যিশুর নামে শান্তি হোক। আমার প্রিয় বন্ধু, আপনি ঠিক সময়ে ঠিক জায়গায় এসেছেন। আমি জানি না আপনি আজ কোন পরিস্থিতি বা কোন মানসিক অবস্থা নিয়ে এই ভিডিওটি দেখছেন। হতে পারে আপনার হৃদয় ভারাক্রান্ত, চোখে জল, মনে হতাশা। হতে পারে আপনি অনেক দিন ধরে কোনো একটি উত্তরের জন্য অপেক্ষা করছেন, কোনো একটি অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করছেন, কিন্তু কিছুই হচ্ছে না। আপনার মনে হচ্ছে, ঈশ্বর কি আমার কথা শুনছেন? তিনি কি আমাকে ভুলে গেছেন? যদি আপনার মনে এমন কোনো প্রশ্ন থাকে, তাহলে আমি আপনাকে বলতে চাই, না, তিনি আপনাকে ভোলেননি। তিনি আপনার সব জানেন। আপনার প্রতিটি চোখের জল তিনি গুনে রেখেছেন। আর আজ এই মুহূর্তে তিনি আপনার জীবনে কিছু একটা করতে চলেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঈশ্বর আপনার পরিস্থিতির বিষয়ে নীরব নয়। একটি পরিবর্তন আসছে, একটি যুগান্তকারী ঘটনা ঘটতে চলেছে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জন্য ঈশ্বরের আমন্ত্রণ। আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আজ আপনার সাথে কথা বলবেন এবং আপনার জীবনে কাজ করবেন, তাহলে এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখুন, প্রভু আমি প্রস্তুত, Lord I am ready. আর আপনি যদি আমাদের এই বিশ্বাসী পরিবারের অংশ হতে চান, যেখানে আমরা একসাথে প্রার্থনা করি এবং ঈশ্বরের মহিমা দেখি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের প্রতিটি প্রার্থনার সঙ্গী হতে পারেন। আসুন এখন আমরা সমস্ত ব্যস্ততা, সমস্ত দুশ্চিন্তা একপাশে সরিয়ে রাখি। আপনার ফোন সাইলেন্ট করুন, একটি শান্ত জায়গায় বসুন, গভীর একটি শ্বাস নিন, কারণ আমরা এখন সর্বশক্তিমান ঈশ্বরের চরণের সামনে উপস্থিত হতে চলেছি। আমরা একসাথে এমন একটি প্রার্থনা করব যা পাহাড়কে সরিয়ে দিতে পারে, সমুদ্রকে বিভক্ত করতে পারে এবং বন্ধ দরজা খুলে দিতে পারে। আসুন আমরা প্রার্থনা শুরু করি। হে স্বর্গীয় পিতা, হে অব্রাহাম, ইসাহাক এবং যাকোবের ঈশ্বর, হে আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা, আমরা এই মুহূর্তে সমস্ত নম্রতা ও কৃতজ্ঞতা নিয়ে তোমার পবিত্র চরণে আসি। প্রভু, আমরা কোনো যোগ্যতার কারণে আসিনি। আমরা এসেছি শুধুমাত্র তোমার করুণা এবং তোমার পুত্র যীশুখ্রিস্টের রক্তের ওপর বিশ্বাস করে। প্রভু, আমরা আমাদের জীবন তোমার সামনে উন্মুক্ত করছি। তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের অন্তর্যামী। আমাদের মনের গভীরের চিন্তা, আমাদের হৃদয়ের লুকানো ব্যথা, আমাদের অতীতের ভুল, সব কিছু তুমি জানো। এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত অহংকার, সমস্ত আত্মনির্ভরতা, সমস্ত ভয় তোমার চরণে সমর্পণ করছি। আমরা স্বীকার করছি যে আমাদের নিজেদের শক্তিতে আমরা কিছুই করতে পারি না। আমরা দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমরা সীমাবদ্ধ, কিন্তু তুমি অসীম। কারণ আমরা জানি তোমার পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে উত্তম, তোমার পথ আমাদের পথের চেয়ে উঁচু। আমরা বিশ্বাস করি, যখন আমরা নিজেদেরকে সম্পূর্ণভাবে তোমার হাতে তুলে দিই, তখন তুমি আমাদের জীবনে কাজ করো। তাই এই মুহূর্তে আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে তুলে দিচ্ছি। প্রভু, আমরা তোমার, আমাদের ব্যবহার করো, আমাদের পরিবর্তন করো, আমাদের তোমার মহিমার জন্য তৈরি করো। হে সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সেই ঈশ্বর যার কাছে প্রতিটি হাঁটু পাতা হয় এবং প্রতিটি জিহ্বা স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। আমরা এখন তোমার সেই শক্তিশালী নামের কর্তৃত্বে দাঁড়াই। বাইবেল বলে, যেখানে প্রভুর আত্মা সেখানেই স্বাধীনতা। প্রভু, আজ তোমার সেই স্বাধীনতা আমাদের জীবনে, আমাদের মনে, আমাদের পরিবারে দাবি করছি। পিতা, আমরা যীশুর নামে ভয়ের আত্মাকে তিরস্কার করি, সেই ভয় যা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত করে, যা আমাদের ব্যর্থতার কথা মনে করিয়ে দেয়, যা আমাদের ঈশ্বরের প্রতিজ্ঞা থেকে দূরে সরিয়ে রাখে। আমরা ঘোষণা করি, ভয় যীশুর নামে আমাদের জীবন থেকে দূর হও। আমাদের ওপর তোমার কোনো অধিকার নেই। আমরা ভয়ের দাস নই, আমরা ঈশ্বরের সন্তান। প্রভু, আমরা অতীতের সমস্ত যন্ত্রণাদায়ক স্মৃতি, সমস্ত প্রত্যাখ্যান এবং বিশ্বাসঘাতকতার ক্ষত তোমার হাতে তুলে দিচ্ছি। সেই সমস্ত ঘটনা যা আমাদের হৃদয়কে পাথর করে দিয়েছে, যা আমাদের অন্যদের ভালোবাসতে বা বিশ্বাস করতে বাধা দেয়। পবিত্র আত্মা, তোমার আরোগ্যদায়ক শক্তি দিয়ে আমাদের হৃদয়ের প্রতিটি ক্ষত সারিয়ে তোলো। আমাদের সেই সমস্ত মানুষকে ক্ষমা করার শক্তি দাও যারা আমাদের আঘাত করেছে, যাতে আমরা নিজেরাও ক্ষমার অধীনে মুক্ত হতে পারি। যিশুর নামে আমরা ঘোষণা করি, অতীতের শিকল আজ ভেঙে যাচ্ছে। আমরা আর পিছনে ফিরে তাকাব না, কারণ তুমি বলেছ, যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার উনিশ পদে, দেখো আমি একটা নতুন কাজ করতে যাচ্ছি, তা এখনই শুরু হবে, আর তোমরা তা জানতে পারবে। আমি মরু এলাকার মধ্যে পথ করব আর মরুভূমিতে নদী বইয়ে দেব। প্রভু, আজ আমাদের সেই নতুন পথের দিকে এগিয়ে নিয়ে যাও। জিহোবা রাফা, আমাদের মহান চিকিৎসক, আমরা তোমার সামনে আমাদের দুর্বল শরীর, ক্লান্ত মন এবং আহত আত্মাকে নিয়ে আসি। প্রভু যিশু, আমরা বিশ্বাস করি তুমি আমাদের সমস্ত দুর্বলতা নিজের ওপর তুলে নিয়েছ এবং আমাদের সমস্ত রোগ বহন করেছ। তাই আমি ঘোষণা করছি, ঈশ্বরের বাক্য অনুযায়ী যিশুর ক্ষত সকল দ্বারা আমি সুস্থ। ঈশ্বরের সেই শান্তি যা সমস্ত বুদ্ধির অগম্য, তা তাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করুক। সমস্ত বিভ্রান্তি, নেতিবাচক চিন্তা এবং আত্মহত্যার ভাবনার শক্তিকে আমরা যিশুর নামে ভেঙে দিই। তাদের মনকে তোমার সত্য দিয়ে পূর্ণ করো। তাদের মনে করিয়ে দাও যে তারা তোমার চোখে কতটা মূল্যবান এবং প্রিয়। প্রভু, আমরা তোমার কাছে প্রজ্ঞা চাই, কিভাবে আমাদের অর্থ পরিচালনা করতে হবে, কোথায় বিনিয়োগ করতে হবে, কিভাবে সঞ্চয় করতে হবে, সেই বিষয়ে আমাদের স্বর্গীয় জ্ঞান দাও। আমাদের অপচয়ের অভ্যাস থেকে রক্ষা করো। আমাদের দশমাংশ এবং উপহার দেওয়ার ক্ষেত্রে বিশ্বস্ত হতে শেখাও, যাতে স্বর্গের জানালাগুলো আমাদের জন্য খুলে যায় এবং তুমি উপচে পড়া আশীর্বাদ আমাদের উপর ঢেলে দাও।
আমরা ঘোষণা করি, আমাদের আর্থিক জীবনে একটি নতুন মৌসুম শুরু হচ্ছে। অভাবের দিন শেষ, প্রাচুর্যের দিন শুরু হচ্ছে। আমরা আর ঋণ গ্রহীতা নই, আমরা ঋণদাতা হব। আমরা কেবল নিজেদের জন্য নয়, বরং তোমার রাজ্য বিস্তারের জন্য এবং অন্যদের সাহায্য করার জন্য আশীর্বাদ প্রাপ্ত হব। আমরা বিশ্বাস করি তুমি মরুভূমিতেও আমাদের জন্য টেবিল প্রস্তুত করতে পারো। তোমার যোগানের কোনো সীমা নেই। হে মহান ঈশ্বর, স্বর্গ ও পৃথিবীর রাজা, আমরা তোমাকে ধন্যবাদ দিই। আমরা ধন্যবাদ দিই কারণ তুমি একজন জীবন্ত ঈশ্বর। তুমি প্রার্থনা শোনো এবং উত্তর দাও। তাই আবারও ধন্যবাদ দেই আমার এই প্রার্থনা শোনার জন্য। পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন।